তোমাকে দেখে ঠিক করলো। দেখো বাবা হিন্দি বলছে, তোমাদের একটু তাড়াতাড়ি শোনাই, দাঁড়াও। হিন্দিতে বলো।
আর ওই সিএসি কলেজের ছেলেটা ছোটা লড়কা হয়, হ্যাঁ
আধা হিন্দি আধা বাংলা হয়ে যাচ্ছে।
ছোটা লড়কা হ্যায়।
দোস্ত হয়।
আমার কোম্পানি বহুত বড় কোম্পানি।
ও রোশনিকে বোঝাচ্ছে।
আমি ঢুকেছি, মানে কি বলে, হ্যাঁ এখন কি কাজের কথা বলে আমার তো মাথায় ঢোকে না, আর আমি করতেও পারিনি। ওরা হচ্ছে আমার চেয়ে মানে সিনিয়র আদমি, হ্যাঁ হাম তো নয়া হ্যাঁ। তারপরে থেকে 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 আর যত অফিসার কেউ বাঙালি নেই, সব বিহারি।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার বাবা বাজার থেকে চলে এসেছে, ঠিক আছে? তো এসে ওই মানে কথা বলছে আর কি, তোমাদের তো শোনালামই। তো আর এইখানে নিয়ে এসেছে এই মাছটা, আজকে এই মাছটারই ঝোল করব, কি ঝাল হবে দেখা যাক কি হয়, ঠিক আছে? এখন কিছু বলতে পারছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলে বুঝবে যে কী কী রান্না হবে, সবটাই আজ শেয়ার করব। আর আমি কিন্তু প্রমিস করছি কিছু ভুলে যাব না, সবটাই তোমাদের দেখাবো। তো এখানে ছিল আলু, আরও বাজার নিয়ে এসেছে, এখানে দেখতেই পাচ্ছ ফুলকপি একটুখানি দেখা যাচ্ছে। তো এই মাছটার নাম কি তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তো জানি না। তো আমি যেটা করলাম, সকালবেলায় বিছানাটা পরিষ্কার করে নেব, তাই আমি চলে এসেছি ঘরে। তো ঘরে এসে সব বিছানাগুলো পরিষ্কার করে নেবো। আর তোমরা তো জানো তিথি আর আমি এই জায়গাটাতেই ঘুমাই, তো তাই আর কি বেশি কিছু নেই শীতকালে। এই যে কম্বল ছিল, আর এই কম্বলটাকে একটু পরিষ্কার করে মানে গুছিয়ে রাখলাম। তারপর এখানে আছে চাদরটা, চাদরটা একটু ঠিকঠাক করে রাখলাম। এই ব্যাপার চেয়ারটাকে গুছিয়ে রাখলাম, একটু ঝাড়া দিয়ে দেবো, মানে বিছানাটা একটু নোংরা হয়ে আছে তো এদিক ওদিক, তাই একটু ঝাড়া দিয়ে দেবো। তারপর দেখা যাক কী করি। তোমরা কিন্তু ভিডিওটাকেও স্কিপ করবে না গাইস, সবাই দেখতে থাকো। আর তোমরা আমার চ্যানেলটাকে যদি ভালোবাসো, আমাকে ভালোবাসো, আমার ফ্যামিলিকে ভালোবাসো, তাহলে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, নতুন নতুন ভিডিও প্রতিদিন আসে। তারপর ওই মাছটাকে কেটে কুটে এরকম আমার মা দেখো কেটে দিয়েছে, কেটে একদম ভাজতে চলে এসেছি। এই যে ভাজা হচ্ছে, তো ভাজাটা করে নিয়ে আবারও আসছি তোমাদের কাছে। তারপর চলে এসেছি উনুনটা জাল দিতেই। দেখো কতটা গরম জল হচ্ছে, রান্না করতে করতে এসেছি। আর কী কী রান্না হচ্ছে সবটাই তো দেখাবো। আর এখানে উনুনটা জাল দিচ্ছি। আর এই যে জলগুলো কেন গরম করছি সেটারও একটা কারণ আছে, সেটাও আমি তোমাদেরকে একটু পরে বলছি। আর এই দেখো আমি এখন যাচ্ছি হচ্ছে পিছনে পিছনে আমাদের দেখো কেন যাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে। তো আমার মা ডাকছে, পিছনে আমার মা কী করছে সেটাও আমি তোমাদেরকে বলছি, দাঁড়াও আগে আমি যাই। এই দেখো আমি যেতে আছি, আমার মেয়েও আছে আমার সাথে। তো আমরা কেন যাচ্ছি বলছি তোমাদেরকে একটু পর, যাই জায়গাটায় আগে, আবার আসছি। তো এখানে আসার কারণ ছিল আমার মা একটা কাকাকে দিয়ে নারকোল পাড়াচ্ছিল, তাই আর কি ঘরে পিছনে চলে এসেছি। লোকেশানটা দেখো।
এই যে এসো তাড়াতাড়ি, আস্তে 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 আস্তে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার এতগুলো জল ভরার কারণটা, মানে জল গরম করার কারণটা কী ছিল। তো জল কেন গরম করলাম, তো এই কম্বলটাকে কাচার জন্য। তো এই কম্বলটাকে যে উপায়ে আমরা কাচছি সেই উপায়টা তোমরা দেখছো। তো এই উপায়ে কাচলে আর কি সুবিধা হবে। তো আমার পা ব্যথা হয়ে গেছে, মা কাচছিল, তো আমি একটু উল্টে আল্টে দিলাম। তো এই চলছে আমাদের কম্বল কাচা। কম্বলটা কাচতে কিন্তু খুব সুবিধাই হচ্ছে, কারণ জলটা যেহেতু পড়ছে। তারপর তিথি অনেকক্ষণ ধরে বায়না করছিলো, তাই তিথিকে দিয়ে একটু কম্বলটাকে পাড়া দিল। এই দেখো তিথিও কাপড় কাচছে দুম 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 করে, কি ভালো লাগছে না তিথিকে।
তো আমাদের কম্বল কাচা হচ্ছে। তো চলো আবারও দেখা হচ্ছে চান টান করে। এই কম্বলটা কেচে একটু মিলতে হবে। আমার মেয়ে চলে গেছে, হাঁপিয়ে গেছে, আর আমিও অনেকক্ষণ ধরে কাপড় কাচছিলাম কাচ থেকে। তো এটাই মারাচ্ছিলাম, কাপড় কাচা নয়। চলো আবারও দেখা হচ্ছে। কী কী রান্না করি দেখাবো এবারে, চলো। এই তিথি, তিথি আর আমি এখন স্নান করব, স্নান টান করে আবার আসছি। ট্যাং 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 ট্যাং।
তারপর স্নান টান করে চলে এসেছি পুজো করতে। এই দেখো কতগুলো বাসন রয়েছে এখানে, সবগুলো পুজো করব ঠাকুরগুলো। তো এই দেখো আমাদের এই ঠাকুর মন্দির, তো পুজো করে আবারও আসছি। তো গাইস এখন আমার পুজো হয়ে গেছে, দেখো ফুল জল সব দিয়ে দিয়েছি ঠাকুরকে। তারপর আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর এখন এসেছি রান্না দেখাতে, চলো দেখাই। তো কী কী রান্না ছিল সবটাই বলবো। তো যে মাছগুলো কাটলাম, মানে মা কাটলো, কেটে ভাজলাম আর কি, যে বড় মাছটা দেখালাম সেই মাছের ঝোল। তো দেখো এরকম দাগা দাগা হয়েছিল, আলু বেগুন দিয়ে সুন্দর করে ঝোল হয়েছিল, ধনে পাতা দিয়েছি, টমেটো দিয়েছি, একদম লাল লাল সুন্দর করে, শীতকালে দারুণ লাগবে। তো এটা ঢাকা দিয়ে রাখলাম, এটাকে ঝোল করেছিলাম, অনেক মশলাও দিয়েছিলাম। তো আর এখানে ছিল কাঁটার মানে ঝাল, মানে মশলা দিয়েই। তো এখানে ওলকপি, আলু, টমেটো, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে এটাকে সুন্দর করে মশলা দিয়ে ঝাল করেছিলাম। তো আজকে রান্না বলতে এই দুটোই ছিল, আর তার সাথে ছিল একটু অল্প বেগুন ভাজা, আর এখানে ছিল ভাত। চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে ভাত, তো আমাদের কত বড় হাঁড়িতে ভাত হয় দেখেছো, অনেক বড় হাঁড়িতে ভাত হয়। তো ওইখানেও কিছু রান্না ঢাকা দেওয়া ছিল, ওইগুলো কালকে যে রান্নাগুলো ছিল সেগুলো হচ্ছে ওই ঢাকা দেওয়া রান্নাগুলো। তো ওগুলো জানি না মা কী করবে এখন। তারপর গাইস এত পরিমাণে ঠান্ডা লাগছিলো, চলে এসেছি রোদ পোয়াতে। তো গোলাপগুলো দেখো শীতের রোদ পড়েছে, আরও খুব সুন্দর লাগছিল। তিনটে গোলাপ ফুল ফুটেছে। আর আমার মা এখনও জল গরম করছে, কারণ নিজে স্নান করবে, আর আমরা বলেছি জল গরমেই স্নান করতে। আর এই গোলাপটা হলুদ থেকে পুড়ে দাম সাদা হয়ে গেছে। চলো তাহলে এবার কী করি দেখা যাক। তারপর ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালে উঠে দেখি আমার মা এরকম মানে চালগুলো গুঁড়ি করছে, মানে দেখছো চালগুলো গুঁড়ি করছে, কারণ আজকে বাউনি আছে, মানে এটা হয় আর কি হিন্দু ধর্মে, এটা বাউনি একটা জিনিস থাকে, মানে ওই যে গোল গোল করে ধানের মধ্যে দিয়ে সব কিছু।
দিতে হয় গোবর, তারপরে আর কি বলে ওটাকে, সর্ষে ফুল, এগুলো দিয়ে বাউনি বেঁধে বেঁধে গাছের গোড়ায়, হ্যাঁ, তারপরে ঘরে এই সব ছাদে টাদে এগুলো দিতে হয় আর কি, সেই জন্যই করছে। আর কিছু পিঠেও হয়তো করবে, সেটা আমি রাত্রিবেলা তোমাদের দেখাচ্ছি। তো এখন বিকালবেলায় মা এটাই করছে, এটা দেখালাম তোমাদের। আর তিথি ছিল বিছানায় বসে, মায়ের সামনেই ছিল, আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের দেখালাম। আর আজকে অনেকটাই কাজকর্ম করেছি, সংসারের খুঁটিনাটি কাজকর্ম সেরে সবটাই দেখালাম। তো ভাবছি একটু স্পেন্সারে যাব, সেটাও তোমাদের দেখাবো, তোমরা শুধু সঙ্গে থেকো। তো এখন আমি স্পেন্সারে যাওয়ার জন্য রেডি হচ্ছি, সংসারের সমস্ত কাজকর্ম সেরে। তো কিছু প্রয়োজনীয় জিনিস আনবো তাই আর কি যাচ্ছি। আমার মাও মাথা আঁচড়াচ্ছে, আমিও মাথা আঁচড়াচ্ছি। তো গাইস এখন রেডি হচ্ছি, রেডি হয়ে নিই, তারপরে আবারও আসছি তোমাদের সামনে। তো এখন আমি পারফেক্ট রেডি হয়ে গেছি, তিথিকেও নিয়ে যাবো। চলো দেখা হচ্ছে স্পেন্সারে গিয়ে। তো গাইস এই যে চলছে নেওয়া টেওয়া চলছে, কী কী নেবে, একটা চোকস নিতে বলেছি, তো চোকস নেবে একটা, আর আমি দুটো ফেস ওয়াশ নেব। তো এই চলছে, আর কী কী নিই দেখা যাক।
তো গাইস তোমরা দেখলে আমরা তো বাড়ি চলে এসেছি।
তো একটা সিমুইও ভাবছি নেবো এখান থেকে, চলো দেখি কী কী নিই, আমার মা কী কী নেয় জানি না, এগুলোই নেব।
বাড়ি এসে তিথিকে পড়াতে বসেছিলাম। এই দেখো তিথি এখন পড়ছে, তাই তো? হ্যাঁ, তিথিকে কি লিখতে দিয়েছি বলো তো? ছোটোবেলার পড়া, অ আ ক খ, অ আ ক খ সব এখন লিখবে। লিখে কালকে বাড়ি চলে যাবো, তারপর ব্যাস। তো দেখি আমার মা কি করছে, চলো। এই দেখো আমার মা এখন রান্না করছে না, পিঠে করছে। তো কী কী পিঠে করছে সেটা কালকে শেয়ার করব, ঠিক আছে? তো কালকে সকাল থেকে শেয়ার করব। আর আজকে ভিডিওটা এতটাই। তোমরা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর কি বলবো, সবাই ভালো থেকো, টাটা। চলো তিথি টাটা দেবে বলে হাসছে, তিথি কিন্তু টাটা দেবে বলে হাসছে, তো তিথিকে টাটা দিতেই হবে। Tata tata.
চকোস নেবো না, তাহলে এটা নেবো। এইটা বাদাম আছে।
তো আমার মেয়ের একটা চোকস নেওয়া হয়ে গেছে, আর বেশি কিছু নিলাম না আর কি। আর এই যে আমার মা ফেস ওয়াশ নিয়েছে, আমার মায়ের হাতেই ছিল। আর অল্প কিছু জিনিস নেবো বলে আর কিছু বাক্স টাক্স আর কি নিয়ে নিই। তো আমার মা একটা কিছু পছন্দ করেছে, সেটা দেখছে, খুঁজতে পারছে না। তো এই যে এইটা সিমুইটা, এইখানকার সিমুই না বেশ ভালো। তো কী হয় জানো তো, মানে এখানকার সিমুই না গায়ে গায়ে লেগে যায় না, পুরো ছেড়ে ছেড়ে যায় আর কি, গলেও যায় না, ভীষণ সুন্দর খেতে। তাই যখনই আসি একটা করে সিমুই নেয়, কফি নেয়, এগুলো নেয়। তো আমার বাবা তো মাসকাবারি সদা আনেই, তাই বেশি কিছু আমরা কিন্তু কিনছি না। তো জাস্ট এসেছিলাম, কারণটা হচ্ছে আমাদের দুটো ফেস ওয়াশ দরকার ছিল, এই ফেস ওয়াশ দুটো এইখানে ভীষণ ভালো পাওয়া যায়, তাই আর কি। তো আমার মা একেবারে দুটো নিয়ে নিয়েছে, মানে এক জোড়া করে দু জোড়া নিয়ে নিয়েছে।
তারপর
তারপর কী হলো, তারপর যেটা হলো, তারপর চলে এলাম ফুচকা খেতে Spencer থেকে বেরিয়ে। তো আমাদের রাস্তার লোকেশানটা তোমাদের একটু না দেখালে হবে না, তো তাই আর কি রাস্তার লোকেশানটা দেখালাম। দেখো বা রাস্তার ওপর দিয়ে এরকম ব্রিজ গেছে আর সুন্দর করে, আর দুদিকে চওড়া রাস্তা। এই রাস্তাটা কিন্তু একদম নতুন হয়েছে, এটা হচ্ছে মহেশতলা রোড, একদম নতুন হয়েছে। আর এই দেখো তিথি এখন ফুচকা খাচ্ছে। তিথি যেহেতু ঝাল ছাড়া তাই খাচ্ছে। আর আমি বলেছিলাম একটু মশলা করে চুরমুর নেব, তো চুরমুর তোমরা কে কে চেনো একটু কমেন্ট করো। তো চুরমুর নেব। তো গাইস, আর তো এখন আমরা চুরমুর নিলাম, এখন আমরা বাড়ি চলে যাবো। তাহলে চলো বাড়ির দিকে যাওয়া যাক।
দুধে খেলো।
পিঠে মিঠে না সবাই খেলেটা ভালো লাগে,
তো দিদিমা করতো এক খড়া করে সরি চাকলি, নারকোল পিঠে সবাই খেত।
তোমাদের তো খেয়ে তো সবাই বলো খাবে না,
নারকোল পিঠে, সরি চাকলি এখন নিজেই করতে পারে না।
তোমাদের সব এটা সেটা খেয়ে খেয়ে আর
তো মেজো মামা খুব একটা খেত না। পায়েস
ও খালি ঝাল খাবে,
পায়েস করতো দিদির মা পৌষ মাসে পায়েস করতে, নিজে খাবে না, দাদুও খেত না, দিদিমাও খেত না। তো বড় মামা যেতে দিদিমা যেতে যেতে খেতে বড় মামা গেছে, আর করে না।
করে দেবে বাচ্চাদের জন্য।
ওর জন্মদিন তো,
ওই মাসে
হ্যাঁ পৌষ মাসে।
আহারে
পৌষ মাসটা এলে তার কিরম হয় বল দিনি। আমার হয়েছে ভাদ্র মাসে জন্মাষ্টমীর দিনে আমার জন্মদিন।
দিদা নুয়ে পড়ে কাজ করছে বেচারি,
করছে কেন? নিজেই বলবে কাজ আনবে না, নিজেই তো বলে।
করছো কেন?
দোষ এনারও আছে, জানিস না।
বলছে ছেলেটাকে আমার কিছু খেতে দাও না গা, প্রিয়াঙ্কাকে বলছে।
হুম।
তো গাইস দেখো রাত্রির বেলায় মানে সন্ধেবেলায় Spencer থেকে এসে আমার মা বানাচ্ছিলো পিঠে। তো আমার মায়ের সাথে আমিও পিঠে বানাবো। তো এই দেখো পিঠে বানানো চলছে। তো কী কী পিঠে হয় সেগুলো কালকে তোমাদের পারফেক্টভাবে দেখাবো। আর আজকে তো যেগুলো এগুলো করছে, ঠিক আছে, তো আমিও বানাবো, চলো দেখাই।
দেখো গাইস, আমি এখন পিঠে বানাচ্ছি। তো আমার করতে করতে এতগুলো পিঠে হয়ে গেল। মাও বানাচ্ছিলো সাথে, মা আর আমি দুজনে পিঠে বানানো চলছিল। পৌষ সংক্রান্তি বলে কথা, কি পিঠে না হলে চলে, তো পিঠে বানাচ্ছিলো। আর আজকে ভিডিওটা তো এতটাই। যদি ভালো লাগে তোমাদের লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অনেক পরিমাণে দেখো। আর আমাদের ফ্যামিলিকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। তোমরা সবাই শীতকালে অনেক ভালো থাকো। প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে গাইস, তো আজকে তো বেশি শীত পড়েছে, এখন সকালবেলায় এডিট করছি। তোমরা অনেক সুস্থ থাকো, ভালো থেকো। তো অনেকগুলোই পিঠে করা চলছে, পিঠে খেতে কার না ভালো লাগে। তো গাইস সবাইকে টাটা, বাই বাই।